হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা করা সকলে? ইনশাল্লাহ ভালো আছেন। আপনার দোয়া আমিও ভালো আছি। আজকে আপনারা দেখাইমু ফোনা মাছ রান্দা। আপনারা আমরা লগে থাকবা আর আমার চ্যানেলটারে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবা। আর ওই ধোকা ফোনাগুলো বাস হয়ে গেছে, মানে আর কি যে বটর আছে যেগুলো আছে বুড়ি টুড়ি এগুলো পরিষ্কার করা হয়েছে। তারপর জিত্তা আছে মাছগুলো দেখতে পারা। পরে এগুলোর উপরে আর কি লবণ দেওয়া হইব, লবণ দেওয়া বাদে যে দৌত করে হইব, করা বাদে আর কি রান্ধা হইব। তো আপনারা আমরা লগে থাকুকা, দেখাইলাম। তো গাইজ ও ধোকা ডেকোরেটই করা হয়ে গেছে, মানে আর কি দেখতে পারা আপনারা অনেক সুন্দরভাবে আর কি ডেকোরেটই করা হয়েছে দৌত উতো করিয়া। তো গাইজ আমরা ততক্ষণে কিচেন রুমও যাই, তো আপনারা আমার লগে থাকুক। ও দক্কা গাইজ লবণ দিয়ে আর দৌত করা হয়েছে, পরিষ্কার করা হয়েছে। আর ও দক্কা রান্দা হয়ে গেছে, অনেক সুন্দর লাগে দেখতে পাররা। আর ওই লোক এক কলিজা কলিজা বোনা করে হইব, খাটিয়া কুটিয়া আর কি রেডি করা হয়েছে, দৌত করা হয়ে গেছে গরম পানি দিয়ে। আর এখন দেখতে পারা আপনারা তেল দেওয়া হয়েছে, রান্ধা হইব আর কি। ফোনা মাছটা রান্ধা আমরা তুলছিলাম, কিন্তু কোনো এক কারণে এখন ডিলেট হয়ে গেছে, এখন দেখাই পারলাম না। এখন দেখতে পারা রসুন আর আদা দেওয়া হয়েছে গাইজ, দেখতে পারা আপনারা রসুন আর আদা দেওয়া হয়েছে, অনেক সুন্দর লাগে। ওই দেখোকা ওখান দেওয়া হয়েছে আদা আর কি। তো গাইজ ওই দেখোকা নাড়া ওর আর দুমা বারোর প্রচুর, যেহেতু মাটির চুলা। গ্যাসও রানলে আর কি গাই যতটা মজা হয় না, যতটা মজা আর কি কুন্দালো মানে আর কি একটা মাটির। ও হক্কা কিছুটা শক্ত হয়ে যাচ্ছে। এখন পেঁয়াজ দেবো ওই যার পেঁয়াজ বাটা অনেক সুন্দর লাগে। তেজ তেজপাতা আর মানে আর কি এলাচি দেওয়া হয়েছে, দারুচিনিও দেওয়া হইব।
ও হক্কা নাড়াওর। তো গাইস সঙ্গে তা হক্কা দেখাই। তো গাইস যখন মশলাগুলা দেবো ওই রেডি হয়েছে আর কি। ওই লগে লগে বাখর গাইস, হলুদ ওদের হক্কা, ওই লগে মরিচ, ও সবগুলা দেবো ওইব আর কি। হক্কা মরিচ দেবো হয়েছে, হক্কা লাল লাল ও হলুদ, এরপরে ওই যে হক্কা বাখর দেবো হয়েছে, পাঁচফোড়ন দেবো। মিক্স মশলা যেটা একটা আমরা লাস্টে দিম, ওই যে এখন নাড়াওর। তো গাইস দেখতে থাকো, সামান্য পানি দেবো হয়েছে, মশলাটা কষাই নিব। আর ও দেওয়া হয়ে গেল কলিজা বোনা, কলিজা আর কি দেওয়া হয়েছে বোনা হওয়ার লাগে। এখন নাড়াওয়ার তো রাখইব গাইস। তো কলিজা বোনাটাও তো আপনার আমরা লগে থাকা। ফোনা মাছগুলো রান্ধি আর কি রাখা হয়েছে ওখানে, পরে আমরা খাইমু একসাথে বইয়া। তো আপনার আমরা লগে থাকা, খানিটা দেখাই।
ও দেখো গাইস, কিছুটা শিরা শিরা হয়ে গেছে, অনেক সুন্দর লাগে। কলিজা যখন কালো হইয়া আইব তখন স্বাদ হইব। ও দেখো তোরা মানে আর কি মিক্স মশলা ও দেখো দেওয়ার আমরা নামানির টাইম হয়ে গেছে লাগি আমরা মিক্স মশলাটা দিলেই যে দেখো মানে আর কি লই গেছে সালামটা অনেক সুন্দর লাগে। আমরা বাটিতে রইলাম। তো গাইস ততক্ষণে রেডি করো, আপনারা আমরা লগে থাকো। গাইস ওই দেখো একটা হইল মাছ, ছোট মাছ, আর ওই লোক ফোনা মাছ, আর কলিজা মানে আর কি বাটিত হয়ে গেছে। আমরা একসাথে বইয়া খাইমু, তো আপনারা আমরা লগে থাকো। তো আমরা সকলেও এখন বইয়া খাইমু। ধক্কা আমরা বড় খালা মানে আর কি আসইন ও ধক্কা সব কিছু রেডি করা হয়েছে। তো আমরা এখন নিচে বইয়া খাইমু, খাইতে ভালো লাগে। আর এখানে প্রচুর বাতাস দে, সাইডে দেখতে পারা আমার আর্টিস্টর সকল জিনিসপাতি দেওয়া। একদিন আপনার লগে শেয়ার করমু আমার আর্টিস্ট। ও ধক্কা আমি এখন সকলে লইয়া দিম। ও ধক্কা ফোনা মাছ, এটা খুবই স্বাদ। ও ধক্কা আর ও ধক্কা কলিজা অনেক সুন্দর লাগে। এখানে আর মিক্স সব কিছু, কলিজা আর তিলি আর কি মিক্স। আর ও ধক্কা ছোটো মাছ আমর আমি দি একদিন আপনার লোকে শেয়ার করছিলাম রাত্রিবেলা, যে তুফানের কারণে আর কি আমাদের সারা জিও পড়ে গেছে। আর ওখানে আমরা ভাত লইলিমু প্লেটে প্লেটে। তো আপনারা আমরা লগে থাকুক।
তো দক্কা আমরা এখন সালম লইলাম। দক্কা অনেক সুন্দর লাগে। তো আমরা টেস্ট করে জানাই আপনারা। তো গাইস ও দক্কা আমরা টেস্ট করে জানাই, সকলে বইয়া খাইলাম করো। ও দক্কা গাইজ, আমার আম্মুয়ে কষ্ট করে ফাঁক করছেন, কেউ কিছু মনে আনবা না। ও দক্কা আমার আব্বুরও একদিন দেখাইম আপনারারে। আমার আব্বু মাছ ধরেন এমন সুন্দর, আমার আব্বু দেখাইবা আপনারারে। আমরা একটা জাল কিনমু, মানে কি চায়না জাল, যে একটা ম্যাজিক জাল, ওটা কিনমু, আমার আব্বু কিনবা। তো আপনারা আমরা লগে থাকবা, দেখাইব। এখন আমরা টেস্ট করে জানাই কিলা হইল না হইল। আর গাইজ, ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটারে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, আর আমার পাশে থাকার চেষ্টা করবেন। আর এই দেখেন খুবই স্বাদ হয়েছে গাইজ। তো আজকের মতো সবাই ভালো থাকুন, আমরা ভাত খাই ততক্ষণে। আর পরবর্তী ভিডিওর জন্য আর কি সবাই বেশি বেশি কমেন্ট করুন, আর ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।